নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। বন্ধুরা, গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে চলে এলাম। RRB অর্থাৎ রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের মাধ্যমে ভারতীয় রেলে NTPC অর্থাৎ নন টেকনিক্যাল পপুলার ক্যাটাগরির যে আন্ডার গ্র্যাজুয়েট বা টুয়েলভ লেভেলের ভ্যাকান্সি বেরিয়েছিল, তার পরীক্ষা সম্প্রতি নেওয়া হয়েছিল ফার্স্ট টেস্ট সিবিটি। তো সেই পরীক্ষার অফিসিয়াল রেজাল্ট পাবলিশ হয়ে গেল আজকে। একই সঙ্গে প্রত্যেকটা RRB ভিত্তিক কাট অফ মার্কসও পাবলিশ করা হয়েছে। সেই সঙ্গে তোমরা প্রত্যেক ক্যান্ডিডেট তোমাদের মার্কস চেক করতে পারবে অফিসিয়াল ওয়েবসাইট থেকে। তো আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব অফিসিয়াল নোটিশে কি বলা হয়েছে রেজাল্ট সম্পর্কে, ঠিক আছে। সেই সঙ্গে তোমাদের এখানে RRB কলকাতার ক্ষেত্রে কত কাট অফ গিয়েছে, একই সঙ্গে তোমরা স্কোর কার্ড কীভাবে চেক করবে, সমস্ত কিছু পরপর তোমাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি Government of India, Ministry of Railways, Railway Recruitment Board কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ RRB Kolkata dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এখানে আসার পর দেখো তোমাদের স্ক্রল ডাউন করতে হবে, তারপরে তোমাদের লেটেস্ট আপডেটেড নিউজ এই অপশানটাই ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ আজকের ডেট, দেখতে পাচ্ছ আজকের ডেট একুশ এগারো দু হাজার পঁচিশ। এই ডেটে দুটি লিঙ্ক চালু করা হয়েছে। সিএন নাম্বার কি? C N number zero six slash two zero two four, অর্থাৎ NTPC আন্ডার গ্র্যাজুয়েট বা টুয়েলভ লেভেলের যে রিক্রুটমেন্ট সেটার কথা বলা হয়েছে। এখানে দেখো বলা হচ্ছে result of first test computer based test C B T one and shortlisting of candidates for second stage C B T on the basis of first stage computer based test C B T. তো এখানে বলা হয়েছে তোমাদের সিবিটি ওয়ান পরীক্ষার রেজাল্ট পাবলিশ হয়েছে এবং যে সমস্ত ক্যান্ডিডেটটা শর্টলিস্ট হয়েছে তাদের এখানে লিস্টটা পাবলিশ হয়েছে, ঠিক আছে। সেই সঙ্গে তোমাদের এখানে কাট অফ মার্কসও দেওয়া আছে। তো দেখো ডান দিকে তোমাদের দুটি লিঙ্ক দেওয়া আছে, click here to view result, এখানে ক্লিক করে তোমরা রেজাল্ট চেক করতে পারবে। তার নিচে রয়েছে click here to view cut off, cut off তোমরা এখানে ক্লিক করে চেক করতে পারবে, ঠিক আছে। তো প্রথমে আমরা দেখে নেব কাট অফ মার্কস কত হলো। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of India, Ministry of Railways, R R B Kolkata. এখানে তোমাদের বলা হচ্ছে cut off marks out of hundred marks of candidates shortlisted for N T P C under graduate second stage under C N number zero six slash two zero two four R R B Kolkata. তো আমরা দেখে নেব RRB কলকাতার কাট অফ মার্কস কত গেল। এখানে আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে কলকাতায় চারটি ক্যাটাগরির পোস্ট ছিল, category one two three four, ঠিক আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি ইউআরএ কাট অফ গিয়েছে eighty four point zero six nine zero five. তারপরে ক্যাটাগরি টুতে ইউআর কাট অফ গিয়েছে eighty one point eight five four double two.
তিন নাম্বার ক্যাটাগরি কাট অফ গিয়েছে ইউআরে seventy nine point nine one eight four এবং চার number category U R cut off গিয়েছে eighty three point zero seven one four six, ঠিক আছে। এসসি ক্যাটাগরি ক্ষেত্রে বলা হচ্ছে তোমাদের ক্যাটাগরি ওয়ানে seventy seven point six four three one four, category two পোস্টে তোমাদের seventy five point three eight zero zero six, category থ্রিতে seventy four point nine two eight five nine এবং ক্যাটাগরি ফোরে seventy seven point two two three four. এরপরে এসটির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ক্যাটাগরি ওয়ানে sixty nine point three seven six one four, তারপরে আমরা দেখতে পাচ্ছি category two sixty eight point seven three nine two nine, তারপরে ক্যাটাগরি থ্রিতে sixty seven point six six two seven three, category four seventy two point seven five two one. ওবিসির ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি ক্যাটাগরি ওয়ানে eighty three point six one eight seven eight, category two eighty point three eight five two nine, category three seventy eight point eight two zero eight three, category four eighty two point three zero four three one. E W S আমরা দেখতে পাচ্ছি ক্যাটাগরি ওয়ানে eighty two point three zero four three one, category two seventy eight point eight four seven eight three, category three seventy seven point nine two one five one, category ফোরে eighty one point zero four nine one three. এরপরে ex serviceman cut off R V one, R H one, R L D, R O D, R M D, B V I, ঠিক আছে, B H I, B L D, B O D, B M D, P W B D ক্যাটাগরির যে ভাগগুলো আছে তার কাট অফ এখানে দেওয়া আছে। এগুলো বললাম না, তোমরা দেখে নিও যদি প্রয়োজন হয়, ঠিক আছে। তো কাট অফ কিন্তু কলকাতায় হাই গিয়েছে, দেখতেই পাচ্ছ। এরপর আমরা দেখে নেব রেজাল্টের নোটিশ। দেখতে পাচ্ছ Government of India, Ministry of Railways, R R B Kolkata, C N number zero six slash two zero two four, non technical popular categories under graduate, result of first stage computer based test C B T one and shortlisting of candidates for second stage C B T on the basis of first stage computer based test C B T, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ তোমাদের বলা হয়েছে ফার্স্ট স্টেজ সিবিটি নেওয়া হয়েছিল সাতই আগস্ট দু হাজার পঁচিশ থেকে নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এই সময়টার মধ্যে RRB পরীক্ষাটা নিয়েছিল NTPC আন্ডার গ্র্যাজুয়েট পোস্টে। নেক্সট তোমাদের এখানে বলা হয়েছে যে যে সমস্ত ক্যান্ডিডেটরা সেকেন্ড স্টেজ সিবিটির জন্য পাস করেছে তাদের এখানে রোল নাম্বারগুলো পরপর দেওয়া আছে। তিন নাম্বার পয়েন্টে বলা হয়েছে, দেখো তোমাদের এখানে তোমরা যে পোস্টের প্রেফারেন্স দিয়েছিলে সেই অর্ডারে কিন্তু এখানে ফার্স্ট স্টেজ সিবিটির শর্টলিস্ট করা হয়েছে, অর্থাৎ রেজাল্টটা প্রিপেয়ার করা হয়েছে ক্যান্ডিডেটদের। নেক্সট চার নাম্বার পয়েন্টে বলা হয়েছে যে সমস্ত ক্যান্ডিডেটটা সেকেন্ড স্টেজ সিবিটির জন্য O B C, N C L, S C S T, E W S, P W B D, ex serviceman যে রিজার্ভেশন দিয়েছিলে, ঠিক আছে, তারা কিন্তু সেই ভ্যাকান্সির নিরিখে পরবর্তী স্টেজে তোমরা সেই বেনিফিট পাবে। ওকে, পাঁচ নাম্বার পয়েন্টে বলা হয়েছে যে তোমাদের এখানে সেকেন্ড স্টেজ সিবিটির পর তোমাদের ডিবির জন্য ডাকা হবে, ঠিক আছে, যেমন যে পোস্ট রয়েছে সেই অনুযায়ী ডিবির জন্য ডাকা হবে। কোনো পোস্টে যদি স্কিল টেস্ট থাকে সেটার পর ডিবি করা হবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের স্কোর কার্ড তোমরা কিন্তু আজ থেকে চেক করতে পারবে। আজকে একুশ এগারো দু হাজার পঁচিশ, আজকে বিকাল পাঁচটার পর থেকে আরআরবির পোর্টালে একটা লিঙ্ক দেওয়া হয়েছে, সেই লিঙ্কে লগ ইন করে তোমরা তোমাদের রেজাল্ট, ইন্ডিভিজুয়াল রেজাল্ট বা স্কোর কার্ড চেক করতে পারবে, ঠিক আছে। যে আরআরবিতে অ্যাপ্লাই করো না কেন একই লিঙ্কের মাধ্যমে খুলবে। আচ্ছা, এরপর তোমাদের এখানে বলা হয়েছে যে স্কোর কার্ড দেখার জন্য যে লিঙ্ক দেওয়া হয়েছে সেই লিঙ্কে গিয়ে তোমাদের ডেট অফ বার্থ এবং রেজিস্ট্রেশন নাম্বারটা এন্ট্রি করে তারপরে তোমাদের লগ ইন করতে হবে এবং তারপরে তোমাদের স্কোর কার্ড তোমরা চেক করতে পারবে। একই সঙ্গে তোমাদের যে কোশ্চেন পেপার, অ্যান্সার কি সেগুলো কিন্তু চেক করতে পারবে, তোমরা যেগুলো উত্তর দিয়েছো সেগুলো কিন্তু দেখতে পারবে, ঠিক আছে। এখানে বলা হয়েছে তোমাদের রেজাল্ট তৈরির ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করা হয়েছে, খুব যত্ন সহকারে রেজাল্ট তৈরি করা হয়েছে। তা সত্ত্বেও যদি কোনো ভুল থাকে, মানে টাইপিং মিস্টেক বা কিছু থাকে, সেক্ষেত্রে কিন্তু RRB সেটা সংশোধন করার ক্ষমতা রাখে, ঠিক আছে। এছাড়া বলা হয়েছে পরবর্তী আপডেট পাওয়ার জন্য সমস্ত আরআরবির অফিসিয়াল ওয়েবসাইট তোমাদের ফলো করতে হবে। ওকে, এখানে দেখো হিন্দিতেও দেওয়া আছে। এখানে যে সমস্ত ক্যান্ডিডেটটা কোয়ালিফাই করেছে সেকেন্ড স্টেজ সিবিটির জন্য তাদের রোল নাম্বারগুলো এখানে পরপর মেনশন করা আছে। এখানে কলকাতা আরআরবির ক্ষেত্রে চব্বিশটা পেজ রয়েছে পিডিএফে এবং আমরা দেখতে পাচ্ছি লাস্টের দিকে যে ছ হাজার আটশো সাতষট্টি জন ক্যান্ডিডেট পাস করেছে RRB কলকাতায় সেকেন্ড স্টেজ সিবিটির জন্য। এবারে আমরা দেখিয়ে দিই তোমরা স্কোর কার্ড কীভাবে চেক করবে। স্কোর কার্ড চেক করার জন্য তোমরা দেখতে পাচ্ছ একটা লিঙ্ক দেওয়া হয়েছে, to view score card link for C N number zero six slash two zero two four N T P C under graduate. এর পাশে ক্লিক হেয়ারে ক্লিক করবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছ ক্যান্ডিডেট লগ ইন বলা হয়েছে। এখানে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বারটা এই বক্সের মধ্যে এন্ট্রি করতে হবে। তারপরে তোমাদের ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থের ডেট, মান্থ, ইয়ার এখান থেকে সিলেক্ট করে নেবে। তারপরে নিচে ক্যাপচা কোড রয়েছে, ক্যাপচা কোডটা যেমন আছে দেখে দেখে এই বক্সে এন্ট্রি করবে। তারপরে তোমাদের নিচে লগ ইন বাটনে ক্লিক করে লগ ইন করে তোমাদের স্কোর কার্ড চেক করতে হবে। একই সঙ্গে তোমরা কিন্তু কোশ্চেন পেপার এবং অ্যান্সার কিউ চেক করতে পারবে। ওকে, আচ্ছা, এবার তোমাদেরকে দেখিয়ে দিই তোমরা যদি কলকাতা আরআরবিতে ফর্ম ফিল আপ না করে থাকো, অন্য আরআরবিতে অ্যাপ্লাই করে থাকো, তাহলে সেই আরআরবির রেজাল্ট তোমরা কোথা থেকে চেক করতে পারবে। দেখো আমরা এখন রয়েছি RRB কলকাতার অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ R R B Kolkata dot gov dot in. এখানে আসার পরে দেখো একটা অপশান রয়েছে আদার RRB, সেখানে তোমাদের আদার আরআরবিসে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা লিস্ট পেয়ে যাবে, প্রত্যেকটা কলকাতা RRB ছাড়া প্রত্যেকটা বাকি আরআরবির এখানে লিঙ্ক দেওয়া আছে।
যে আরআরবিতে তোমরা অ্যাপ্লাই করেছো সেখানে ক্লিক করবে, সেই RRB ওপরে সেই RRB অফিসিয়াল ওয়েবসাইট খুলে যাবে। সেখান থেকে সেই আরআরবির ওয়েবসাইটের মধ্যে গিয়ে তোমরা NTPC আন্ডার গ্র্যাজুয়েটের রেজাল্ট এবং কাট অফ মার্কস চেক করতে পারবে।